শুক্রবার সকাল থেকে বরিশালের অশ্বিনী কুমার মিলনায়তনে এই জমায়েত সৃষ্টি হয়েছিল একটি শ্রমিক সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে। আর এই সম্মেলনের প্রধান অতিথি ছিলেন জামায়াত ইসলামী বাংলাদেশের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন নামের এই সংগঠনটির কেন্দ্রীয় উপদেষ্টাও তিনি। বরিশাল মহানগরের আমির জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এই সংগঠনটির প্রধান উপদেষ্টা। এই সম্মেলনের মধ্যে দিয়ে সংগঠনটির সভাপতি ও সেক্রেটারি হিসেবে যথাক্রমে মিজানুর রহমান ও জাফর ইকবাল নির্বাচিত হন। শ্রমিকদের সঠিক অধিকার নিশ্চিত করতে ইসলামী শাসন ব্যবস্থার বিকল্প নেই দাবি করে প্রধান অতিথি মোয়াজ্জেম হোসাইন হেলাল বলেন,
শ্রমজীবী কর্মজীবী ভাই এবং বোনদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য ইসলামী আদর্শ ভিত্তিক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে কাজ করতেছে, এটাই সমাজ পরিবর্তনের জন্য একটি উপযুক্ত সংগঠন। আপনি সেই সংগঠনের একজন সাথী হিসেবে যে ভূমিকা রাখতে পারছেন, এজন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে। আমরা সবাই সমস্যার একবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি শেষ কথা দিকে যাব। রাজনীতির কথা আমি আর বেশি বলবো না। বাংলাদেশে আগামী দিনের রাজনীতির পরিবর্তনের ক্ষেত্রে যে সময়টা আসতেছে, বহু কিছু পরিবর্তন ঘটবে। সেই পরিবর্তনে শ্রমজীবী কর্মজীবী ভাইদের একটি বড় ধরনের ভূমিকা আছে, কিন্তু সেই জন্য শক্তিশালী সংগঠন কায়েম করতে হবে। শক্তিশালী আপনার সেক্টরে সেক্টরে যে কাজগুলো আছে, সেখানে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনকে সবচাইতে শক্তিশালী সংগঠনে পরিণত করতে হবে। চট্টগ্রাম, সিলেট, রাজশাহী বিভিন্ন জায়গায় হাজার হাজার শ্রমজীবী কর্মজীবী ভাই বোনদের সমাবেশ হয়। যখন পয়লা মের শ্রমিক কর্মচারীদের সমাবেশ ঘটে, মিছিল হয়, সেই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সবচাইতে শক্তিশালী বড় মিছিল সমাবেশটা হয়। আগামী মে মাসে এখানে যে শ্রমজীবী কর্মজীবীদের অনুষ্ঠান হবে পয়লা মে, সেইখানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বরিশাল মহানগরের সমাবেশ সবচাইতে বড় করতে হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বরিশাল মহানগরের সভাপতি মাস্টার মিজানুর রহমানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত ইসলাম বরিশালের আমির জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, কেন্দ্রীয় সভাপতি শ্রমিক ফেডারেশন কবির আহমদ সহ আরও অনেকে। আরিফ আহমেদ, বরিশাল।